মনিগ্রাম শিবতলাপাড়া জালিপুকুরের পাশে ছিপফেলা প্রতিযোগিতা অনুষ্ঠিত হতে চলেছে আগামী একুশ তারিখ রবিবার মহালয়ার দিনে সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত। যত খুশি মাছ ধরতে পারবেন আপনারা। টিকিট মূল্য মাত্র পনেরোশো টাকা। অ্যাডভান্স বুকিং করতে পাঁচশো টাকা লাগবে। মাছ রয়েছে কাতলা এক কেজি থেকে আড়াই কেজি পর্যন্ত, রুই তিনশো থেকে আটশো পর্যন্ত, মৃগেল তিনশো থেকে আটশো গ্রাম পর্যন্ত। Booking PhonePe number seven eight seven two four one four one seven two. ছিপ দিয়ে ইচ্ছা মতো মাছ ধরার প্রতিযোগিতা মনিগ্রামে একুশ তারিখ রবিবার মহালয়ার দিনে। শুধু বন্ধুদের কথায় এই ছিপ ফেলার আয়োজন করা হয়েছে, এমনটাই জানিয়েছেন ওই পুকুরের মালিক অনুপ ভুইমালি। আরও জানান, আমিও একজন নিজে ছিপপ্রেমী মানুষ, সবাই মাছ পাবে। অনুপ ভুইমালি জানান, আমার এই পুকুরে আগে কোনোদিন ছিপ ফেলার প্রতিযোগিতা হয়নি, এবছর প্রথম। আপনারা তো অনেক জায়গায় ছিপ ফেলতে যান, একবার আমার পুকুরে আসুন, তাহলে বুঝতে পারবেন আমার পুকুরে কেমন মাছ আছে। যদি আমার এই পুকুরে সবাই মাছ পায় তাহলে আমি খুব আনন্দ পাবো। আর আপনাদেরকে ভালোবাসায় আমি প্রত্যেক বছর এই মহালয়ার দিন আমার পুকুরে টিকিট করব। তাই আজকে যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two four one four one seven two. PhonePe booking করুন। এই মাছ ধরার প্রতিযোগিতা নিয়ে কি বলছেন এই পুকুরের মালিক অনুপ ভুইমালি, দেখুন বিস্তারিত।
বিভিন্ন জায়গায় দেখা যায় যে মানুষ টিকিট করে মাছ পায় না, কি বলবেন এই বিষয়ে?
দেখুন, আমিও একজন ছিপ প্রেমী, হ্যাঁ, এবং আমি এই আমার এখানে অনেক পুকুর আছে, কিন্তু আমি টিকিট করতে চাইনি। কিন্তু অনেকেই আমাকে বললো যে সবাই জায়গায় সব জায়গায় টিকিট চলছে, তুই একবার টিকিটটা কর। এই জন্য সবারই মত চেয়েই আমি টিকিটটা করেছি এবং মাছ সবাই পাবে আশা করি।
আপনার নাম?
আমার নাম অনুপ ভুঁইমালি।
এখানে আসতে গেলে কিভাবে আসবে?
এখানে আপনার যদি বাসে আসে তাহলে বটতলা থেকে নেমে ওই পাঁচ মিনিট, আর বাইকে এলে তো একদম পুকুরের ধারেই।
কিভাবে বুকিং করবে আপনাকে?
অনলাইনে দেওয়া আছে নাম্বার, ওই নাম্বারেই বুকিং করানো যাবে।
এখানে টিকিট করতে গেলে অ্যাডভান্স কত লাগবে এখন?
পাঁচশো টাকা অ্যাডভান্স লাগবে এবং সকালবেলা লটারি হবে ছটার সময়, সেই সময় সব পেমেন্ট ফুল লাগবে।
ঘাট কি আগে থেকে ঘিরে দিতে পারবে না ঘাটে
না না না, ওরকম কোনো সিস্টেম নয়, কেউ ঘাট আগে থেকে ঘেরবে না। এখানে লটারি হবে, লটারির মাধ্যমে যার যেটা সিট পড়বে তাকে সেই সিটেই বসতে হবে।
লটারির মাধ্যম দিয়ে মানে টিকিটে বসতে পারবে?
হ্যাঁ, লটারির মাধ্যম দিয়েই টিকিটে বসতে হবে।
ধন্যবাদ।